এই জিহ্বাতে আপনি তিতা দেবেন, সেটা আপনাকে খবর পৌঁছিয়ে দেবে। এখানে আপনি মিষ্টান্ন দেবেন, মিষ্টির খবর আপনাকে পৌঁছিয়ে দেবে। এখানে আপনি জাল দেবেন, জালের খবর আপনাকে পৌঁছিয়ে দেবে। এই জিহ্বাতে আপনি টক দেবেন, টকের খবর আপনার ব্রেইনে পৌঁছিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জিহ্বাটা হচ্ছে অনেক ধরনের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। হুজুর, জিহ্বার এই গুরুত্ব আমরা তো বুঝি না। হ্যাঁ, আপনি বুঝবেন কি থেকে? আপনার জিহ্বা তো এখনো ভালো আছে। যাদের জিহ্বাতে ক্যান্সার আক্রান্ত হয়েছে, যাদের জিহ্বা কেটে ফেলে দেওয়া হয়েছে, তারাই বুঝবে জিহ্বার কতটুকু গুরুত্ব, কত বিশাল আল্লাহর নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা বনি ইসরাইলের 36 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় মানুষের শ্রবণ শক্তি এটি আল্লাহর নিয়ামত, ওয়াল বাসারা মানুষের চোখ এবং চোখের দৃষ্টি আল্লাহর নিয়ামত, ওয়াল ফুয়াদা মানুষের কলব অন্তর এটা আল্লাহ তাআলার নিয়ামত। এটা কোরআনে কারীমে উল্লেখ রয়েছে। এছাড়াও আমাদের পাকস্থলী আল্লাহর নিয়ামত, আমাদের দুটো কিডনি আল্লাহর নিয়ামত, আমাদের শ্বাস প্রশ্বাস করার যে অক্সিজেন গ্রহণ করি এগুলোও আল্লাহর নিয়ামত। কোনোটাই আল্লাহর নিয়ামতের বাইরে আছে এই ধরনের কোন সৃষ্টি পৃথিবীতে আছে নাই। তাহলে এই সম্পর্কে মহান আল্লাহ কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবেন যে বান্দা, আমি তোমাকে চোখ দিয়েছি, সেই চোখ দিয়ে তুমি কি কোরআনে কারীমের তেলাওয়াত দেখেছো নাকি সিনেমা, নাটক, অশ্লীল নৃত্য দেখেছো? এই বিষয় সম্পর্কে মহান আল্লাহ কিয়ামতের মাঠে বান্দাকে জিজ্ঞেস করবেন। আল্লাহ তাআলা বান্দাকে কান দিয়েছেন, কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবেন, বান্দা আমি তোমাকে কান দিয়েছি আমার কোরআন তেলাওয়াত শ্রবণ করবার জন্য, ইসলামী গজল, আল্লাহর তারিফ, রাসূলুল্লাহর শান ও আজমত, এই সমস্ত বয়ানগুলো, কথাগুলো, ইসলামী গজল শ্রবণ করার জন্য আমি আল্লাহ তোমাকে কান দিয়েছি। কিন্তু দেখা যাচ্ছে পৃথিবীতে তুমি এই কানের সৎ ব্যবহার করোনি, এই কান দিয়ে তুমি অশ্লীল গান শুনেছো, মিথ্যা শ্রবণ করেছো, গীবত শ্রবণ করেছো, মানুষেরকে একজন আরেকজনকে কিভাবে মুসিবতে ফেলবে ওই ধরনের আলোচনাগুলো তুমি শুনে তোমার কানকে বিভিন্ন ধরনের আমি আল্লাহর দরবারে অপরাধ স্বীকার করে দিয়েছো। নাউজুবিল্লাহ। তাহলে বুঝতে পারলাম কান আল্লাহর নিয়ামত, চোখ আল্লাহর নিয়ামত, জিহ্বা আল্লাহর নিয়ামত। আমাদের দেশে ধানের কল আছে না? ধানের কল যেখানে ধান ভাঙানো হয় আর কি, ধান থেকে চাউল রূপান্তরিত করা হয়, এই ধরনের কতগুলো মেশিন আছে। দেখবেন যেই মেশিনে ধান ভাঙানো হয় ওখানে কিন্তু আবার মরিচ ভাঙানো যাবে ওই কলে একই মেশিনে না, আলাদা আলাদা। ধান ভাঙানোর একটা মেশিন রয়েছে, হলুদ ভাঙানোর আরেকটি মেশিন রয়েছে, এমনিভাবে মরিচ ভাঙানোর একটা মেশিন রয়েছে। এক একটা মেশিনের এক একটা দায়িত্ব, তার কাজ। কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের দেহে মাত্র 2 ইঞ্চি পরিমাণ এমন একটি মেশিন দিয়েছেন যেটা সকল স্বাদ গ্রহণ করতে পারে।
এটার নাম কি? মাশাআল্লাহ, এটার নাম কি? কি আশ্চর্য বিষয় দেখছেন, এগুলা কখনো আমরা কল্পনা করেছি? এই জিহ্বাতে আপনি তিতা দেবেন, সেটা আপনাকে খবর পৌঁছিয়ে দেবে। এখানে আপনি মিষ্টান্ন দেবেন, মিষ্টির খবর আপনাকে পৌঁছিয়ে দেবে। এখানে আপনি জাল দেবেন, জালের খবর আপনাকে পৌঁছিয়ে দেবে। এই জিহ্বাতে আপনি টক দেবেন, টকের খবর আপনার ব্রেইনে পৌঁছিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জিহ্বাটা হচ্ছে অনেক ধরনের নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। হুজুর, জিহ্বার এই গুরুত্ব আমরা তো বুঝি না। হ্যাঁ, আপনি বুঝবেন কি থেকে? আপনার জিহ্বা তো এখনো ভালো আছে। যাদের জিহ্বাতে ক্যান্সার আক্রান্ত হয়েছে, যাদের জিহ্বা কেটে ফেলে দেওয়া হয়েছে, তারাই বুঝবে জিহ্বার কতটুকু গুরুত্ব, কত বিশাল আল্লাহর নিয়ামত। কথা বলেন ঠিক কিনা? যার জিহ্বা নাই, কেটে ফেলে দেওয়া হয়েছে, সেই বুঝতে পারবে জিহ্বা কত বড় নিয়ামত। যার চোখ নেই, অন্ধ, সেই বুঝতে পারবে চোখ কত বড় নিয়ামত। যার কান নাই, সেই বুঝতে পারবে কান কত বড় নিয়ামত। এমনিভাবে আমাদের দেহে কিডনি দেওয়া হয়েছে, পাকস্থলী দেওয়া হয়েছে, আমাদের মাথায় মগজ দেওয়া হয়েছে, হৃৎপিণ্ড দেওয়া হয়েছে, রক্ত সরবরাহ করবার জন্য বিভিন্ন রক্তের কণিকা সৃষ্টি করে দেওয়া হয়েছে। পুরো দেহতে মহান আল্লাহ তাআলা এত বিশাল নিয়ামতের মধ্যে আমাদেরকে ডুবিয়ে রাখা হয়েছে। এরপরও বান্দারা, আমরা যারা আছি, আমরা আল্লাহর গোলামি বাদ দিয়ে আমাদের বিষম শত্রু যে আছে, অভিশপ্ত মলউন শয়তানের পদাঙ্ক অনুসরণ করতেছি, নাউজুবিল্লাহ। এরপরও বলবে, হুজুর আমি বেশি চালাক, কোনো সালিশ বিচার হলে আমার বুদ্ধি দেখানোর জন্য সবাই আমাকে ডেকে নিয়ে যায়, আমি সবচাইতে বিচক্ষণ, চিন্তাশীল, চিন্তাভূত, আমার শিয়ানাগিরির উপর কারো শিয়ানা চলে না, সবাই আমাকে ডাকে। আরে ভাই, যেই জায়গায় বোঝার দরকার সেগুলো আমরা বুঝি না, যেখানে বোঝার দরকার সেগুলো আমরা বুঝি না। যেই নিয়ামত মহান আল্লাহ দিয়েছেন সেই নিয়ামত সম্পর্কে আমরা উদাসীন। হাই হাই, কিভাবে বলা যাবে যে আপনি সবচাইতে বড় বুদ্ধিমান? বুদ্ধিমান তো তারাই যারাই আল্লাহ তাআলার নিয়ামত গ্রহণ করে, ভোগ করে প্রতিনিয়ত দৈনিক পাঁচবার আল্লাহর কুদরতের কদমে সিজদা দেওয়ার মাধ্যমে শুকর আদায় করে। সুবহানাল্লাহ।